বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Dear viewers, welcome back to our channel Sharmin's Digital Classroom. দ্বিতীয় শ্রেণীর ছোট্ট সোনামণিরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় 3-এর গুণ নিয়ে আলোচনা করব। পৃষ্ঠা হচ্ছে 81 থেকে 83 পর্যন্ত। শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা দুইয়ের গুণ শিখতে যাচ্ছি। এখানে একটি মূল প্রশ্ন রয়েছে, 4 জোড়া শিশু খেলছে, মোট কতজন শিশু খেলছে? তোমরা ছবিতে দেখতে পাচ্ছ শিশুরা খেলা করছে। এখানে এক জোড়া রয়েছে, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া। এই 4 জোড়া শিশু খেলছে। তাহলে কতজন খেলছে? 1, 2, 3, 4, 5, 6, 7, 8 জন। আমরা যেহেতু আগেই গুণের নামটা শিখেছি, 5-এর গুণের নামটা শিখে ফেলেছি, তাহলে আমরা এটিকে কিভাবে লিখব? প্রতি দলে কয়জন করে? দুইজন। এবং দল কতটি? 1, 2, 3, 4টি। 2 গুণ 4। এবং আমরা মোট কতজন পেয়েছিলাম? 8 জন। 2 4 গুণে 8। এখানে দেখো দুইজন খেলছে এবং দল হচ্ছে একটা এবং সমান 2। দুইজন খেলছে প্রতি দলে, দল হচ্ছে দুইটা এবং সমান কত হলো? 1, 2, 3, 4। আবার দেখো দুইজনই প্রতি দলে, এই দলে দুইজন, এই দলে দুইজন, এই দলে দুইজন, কিন্তু দল বাড়লো, দুইয়ের জায়গায় হলো 3। কতজন হলো? 1, 2, 3, 4, 5, 6। এবার দেখো দুইজন প্রতি দলে, কিন্তু দল হলো চারটা, একটা বেড়ে গেল, একটা দল বাড়লো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। দেখো প্রতি দলে যখন একটা দল বৃদ্ধি পায়, এখানে ছিল একটা দল, এখানে হয়ে গেল দুইটা দল, কয়জন বাড়লো? একজন, দুইজন। এখানে ছিল দুই দল, এখানে হয়ে গেল তিন দল, মানে একটা দল বাড়লো। একটা দল বাড়লো মানে কয়জন বাড়লো? একজন, দুইজন বাড়লো। এখানে এই যে একটি দল বাড়লো, দুইজন বাড়লো। এখানে একটি দল বাড়লো, দুইজন বাড়লো। এখানে দেখো তিনটি দল সমান সমান, কিন্তু এখানে এই দলটা বাড়লো, তাহলে কয়জন বাড়লো? দুইজন বাড়লো। যদি একটি দল বাড়ে তাহলে কয়জন করে বাড়ে? দুইজন করে বাড়ে। শিক্ষার্থী বন্ধুরা, একইভাবে 5, 6, 7, 8, 9 বা 10 জোড়ায় কতজন শিশু আছে সেটি আমাদেরকে বের করতে হবে। তাহলে এখানে দল ছিল 4টা, এখানে দল হয়ে গেল 5টা। দল বাড়লে কয়জন করে বাড়ে বলেছিলাম বন্ধুরা? দুইজন। দল যখন একটা বাড়ে তখন দুইজন বাড়ে। তাহলে 8-এর সাথে 2 যোগ করলে কত হয়? 10।
এখানে দেখো একটি দল বাড়লো, তাহলে কজন বাড়বে? দুইজন, 10 আর 2 12। আবারও দেখো এখানে 6টি দল ছিল, 7টি হয়ে গেল, একটি দল বাড়লো, তাহলে বাড়বে দুইজন, 12 আর 2 14। এখানে ছিল 7টি দল, এখানে 8টি দল হলো, জন কিন্তু ঠিকই আছে, দুইজন করে প্রতি দলে, তাহলে কতজন বাড়বে? দুইজন, 14 আর 2 2 16। আবারও দল বেড়েছে একটি, 8-এর জায়গায় হলো 9টি দল, তাহলে 16 এর সাথে 2 যোগ করলে হয় 18, 9 2 গুণে 18। এবং এখানে আবার একটি দল বাড়লো, 9-এর জায়গা হলো 10, তাহলে দুইজন বাড়বে, হয়ে গেল 20। এবার রাফি একটি প্রশ্ন করছে, জোড়ায় সংখ্যা বৃদ্ধি হলে কিভাবে শিশুর সংখ্যা বৃদ্ধি হয়? হ্যাঁ, যেহেতু জোড়ায় শিশুর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তাহলে দুইজন, জোড়া মানে হচ্ছে দুই, দুইজন, দুইটি করে দুই করে সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। দেখো 8-এর সাথে 2 10, 8 2 12, 12 2 14, 14 2 16, 16 2 18 এবং 18 2 20। জোড়ায় যখন বৃদ্ধি পায় তাহলে 2 করে বৃদ্ধি পায়। এরপরে তোমাদের 82 পৃষ্ঠায় গুণের খেলা রয়েছে, দেখো, যেগুলো তোমরা শ্রেণীকক্ষে খেলবে। এরকম কিছু কার্ড লাগবে আমাদের, গুণের কার্ড, সামনে গুণ থাকবে, যেমন 2 গুণ 4, 5 গুণ 3, এছাড়া হতে পারে 2 গুণ 5। আরও একটি কার্ড যদি আমরা করি 2 গুণ 8, এভাবে কার্ডের উপরের দিকে কি গুণ লেখা থাকবে এবং নিচে লেখা থাকবে, কার্ডের ঠিক পিছন দিকে বা নিচের দিকে উল্টা পিঠে লেখা থাকবে, কি লেখা থাকবে? গুণফল। 2 গুণ 5 10, 2 গুণ 8 16। এখন এরকম অনেকগুলি কার্ড আমরা নিয়ে নিব শ্রেণীকক্ষে। নেয়ার পরে উপরের দিকে কার্ডের গুণ থাকবে। গুণ যখন থাকবে তখন একজন শিক্ষার্থী এসে একটি কার্ড নিবে, অথবা জোড়ায় জোড়ায় আমরা খেলতে পারি। একটি কার্ড নিল, তখন তোমার বন্ধু ওই গুণফলটি লিখবে, যেমন 2 4 গুণে 8, সে নিচের দিকে উল্টে দেখলো কত? 8। যখন নিচের সাথে তার গুণফল মিলে যাবে তাহলে তার উত্তর সঠিক। 5 3 গুণে ও কত লিখলো? 15। এবং নিচের পৃষ্ঠা উল্টে দেখলো যখন 15 লেখা রয়েছে তাহলে তার উত্তর সঠিক। এভাবে জোড়ায় জোড়ায় খেলতে থাকবে অথবা পুরো শ্রেণীকক্ষেও খেলা যায়, একজনের পর একজন এই খেলাটি চলতেই থাকবে। আরো একটি খেলা রয়েছে, সেটি হচ্ছে কার্ডে শুধু গুণফল দেয়া থাকবে। কি দেয়া থাকবে? ধরো একটা কার্ড দেয়া রয়েছে, সেখানে 20 লেখা রয়েছে। এখন তোমরা এই খেলাটি জোড়া জোড়ায় খেললে তুমি তোমার বন্ধুকে দেখালে যে এই যে দেখো একটি সংখ্যা কত রয়েছে? 20। এই 20-এর জন্য দুইয়ের গুণের নামটা কত হবে? তখন ও যদি বলতে পারে কত? 2 গুণ 10, এটি যদি বলতে পারে তাহলে তার উত্তর সঠিক। যেমন এখানে রাফি প্রশ্ন করছে দুইয়ের গুণের খেলা, এই গুণফলটি কিভাবে হয়? 18। তখন তুলি উত্তর দিচ্ছে 2 গুণ 9, এটি 2 গুণ 9, তাই নয় কি? অবশ্যই 2 গুণ 9 সমান 18। তুলির উত্তর সঠিক। তোমাদের নিশ্চয়ই মনে আছে এখানে একটি ছক দেখতে পাচ্ছ, এটিকে আমরা কিসের ছক বলি? 100টি ডটের ছক। এখানে কতটি ডট রয়েছে বন্ধুরা? 100টি। আমরা গত ক্লাসে দেখিয়েছিলাম এই 100টি ডটের সাহায্যে আমরা গুণের নামতা 1 থেকে 10 পর্যন্ত বের করতে পারি। তোমাদের আশা করছি মনে আছে কি করে নামতাগুলো গুনে গুনে ডট গুনে গুনে আমরা বের করতে পারি, কারণ আমরা গত ক্লাসে দেখিয়েছিলাম 100 ডটের এই ছক থেকে কিভাবে গুণের নামতা বের করতে হয়। তো চলো আজকের গুণের নামতাটি আমরা একটু দেখে নেই। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি এল আকৃতি রয়েছে। এই এল আকৃতির মধ্যে দেখো এই যে দুটি ডট রয়েছে, কটি ডট? দুটি ডট, কিন্তু দল কতটি? একটি। দল কয়টি? এখানে দেখো একটি দল, কিন্তু এখানে হচ্ছে দুটি ডট বা বস্তু। তাহলে দুটি ডট বা বস্তুতে কতটি হয়? দুটি হয়। এবার আমরা তাহলে লিখতে পারি 2 গুণ 1 সমান 2। এবার এসো তারপরে দেখি কতটি দল রয়েছে। বস্তু কিন্তু দুটি আছে, দেখো বন্ধুরা, একটি দুটি বস্তু দুটি আছে, কিন্তু দল বেড়েছে 1 2। আমরা লিখতে পারি 2 গুণ 2 কতটি হয় মোট? 1 2 3 4। 2 গুণ 2 সমান 4। মজার না বন্ধুরা? ছক থেকে ডট গুনে গুনেই আমরা নামটা বের করতে পারছি। এবার দেখো বন্ধুরা, বস্তু কিন্তু আগের মতোই দুটি আছে, 1 দুটি, এই দলে দুটি, এই দলে দুটি, কিন্তু দল বেড়েছে, তাই না? আগে দল ছিল দুইটা, এখন দল কতটি? তিনটি। আগে দল ছিল কটি? দুটি, এখন হয়েছে তিনটি। কিন্তু তিনটির প্রতিটি দলেই রয়েছে কতটি করে? একটি দুটি, একটি দুটি, একটি দুটি, দুইটি করে। তাহলে আমরা লিখতে পারি 2 গুণ 3 সমান 6। বন্ধুরা এবার দেখো, এবারও বস্তু কিন্তু দুটি রয়েছে, কিন্তু দলের সংখ্যা বেড়েছে। কতটি দল রয়েছে দেখো এখানে 1 2 3 4। তাহলে চারটা দল এবং দুইটা, প্রতি দলে দুইটা করে বস্তু হলে মোট কতটি হয়? 1 2 3 4 5 6 7 8। আমরা তাহলে লিখতে পারি 2 গুণ 4 সমান 8। আবারও দেখো আমাদের এখানে বস্তু রয়েছে দুটি, প্রতিটি দলে দুটি। দল কতটি হয়েছে?
5টি। তাহলে আমরা লিখতে পারি 2 গুণ 5 কতটি হয়? 1 2 3 4 5 6 7 8 9 10। 2 গুণ 5 সমান 10। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে ভালো করে এল শেপটি লক্ষ্য করো এবং দেখো প্রতিটি দলেই দুটি করে আছে। এখানে দল কতটি আছে চলো গুনে দেখি। 1 2 3 4 5 6টি, এবং মোট কতটি আছে তাহলে 6 7 8 9 10 11 12। তাহলে আমরা লিখতে পারি 2 গুণ 6 সমান 12টি ডট পেলাম আমরা। 2 গুণ দেখো এখানে কতটি, 2টি, প্রতিটি দলে 2টি করে এবং দল হচ্ছে 6টি, 2 6 গুণে 12। আবারও আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি দলে দুটি করে, দল সংখ্যা নিশ্চয়ই এবার বেড়েছে। দেখো এখানে একটি ছিল, তারপর দুটি হলো, তারপর 3টি, 4টি, 5টি, 6টি। তাহলে এবার কতটি হবে বন্ধুরা? 7টি। 1 2 3 4 5 6 7। মোট কতটি হয় গুনে দেখি, এখানে 7টি, 8 9 10 11 12 13 14। 2 গুণ 7 সমান 14, 2 7 গুণে 14। স্ক্রিনে আমরা একটু ভালো করে লক্ষ্য করে দেখি, এবারও কিন্তু আমাদের বস্তুর সংখ্যা বাড়ে নাই, প্রতি দলে দুটি করে। এই যে দেখো এই দলে দুটি দুটি দুটি, প্রতি দলে আমরা দুটি করে বস্তু পেয়েছি। এই দলে ঠিক দুটি বস্তু, কিন্তু দল সংখ্যা কতটি আছে? আগে ছিল 7টি, দেখো এবার আছে 1 2 3 4 5 6 7 8। মোট কতটি হয়? 9 10 11 12 13 14 15 16টি। 2 গুণ 8 সমান 16। তাহলে আমার এখানে প্রতিটি দলে বস্তু ছিল দুটি করে, দল হচ্ছে 8টি এবং মোট বস্তু হচ্ছে 16টি। এবার আমরা দেখে নিই, বস্তু কিন্তু দুটি আছে, আগের মতোই আছে। প্রতি দলে দেখো দুটি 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 দুটি। দল কতটি হলো? দল গুনে দেখি 1 2 3 4 5 6 7 8 9টি। দল 9টি, মোট কতটি হয় গুনে দেখি 10 11 12 13 14 15 16 17 18। এবার আমরা লিখতে পারি 2 গুণ 9 সমান 18। 2 9 গুণে কত? 18। এবং এবার হচ্ছে দল কতটি? দুইটি করে প্রতি দলে, এবং দল হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এবং 10টি দলের দুইটি করে হলে 20টি পাই আমরা। কতটি?
20। পেয়ে গেলাম আমাদের গুণের নামতা, দুইয়ের গুণের নামতা আজকে আমরা দেখলাম। তাহলে আমার সাথে তোমরা দুইয়ের গুণের নামতাটি একটু পড়ো। 2 1 গুণে 2, 2 2 গুণে 4, 2 3 গুণে 6, 2 4 গুণে 8, 2 5 গুণে 10, 2 6 গুণে 12, 2 7 গুণে 14, 2 8 গুণে 16, 2 9 গুণে 18, 2 10 গুণে 20। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই নামতাটি এভাবেই বাড়িতে অনুশীলন করবে, বেশি বেশি করে পড়বে যাতে তুমি খুব ভালোভাবে পারো। কেমন? এখানে একটি সমস্যা রয়েছে, সমস্যাটি আমরা একটু পড়ে নেই। মিনা প্রতিদিন একটি বইয়ের 2 পৃষ্ঠা পড়ে, সে 7 দিনে কত পৃষ্ঠা পড়ে? তাহলে সে কিন্তু প্রতিদিন একটি বইয়ের কত পৃষ্ঠা পড়ে? 2 পৃষ্ঠা পড়ে। 7 দিনে কত পৃষ্ঠা পড়বে সেটি আমরা বের করব গাণিতিক বাক্যের মাধ্যমে। আমরা কিভাবে বের করব? 2 গুণ 7 সমান 14, 2 7 গুণে 14। তাহলে আমরা লিখতে পারি অতএব মিনা 7 দিনে বইয়ের 14 পৃষ্ঠা পড়ে। কত পৃষ্ঠা? 14 পৃষ্ঠা। একদিনে সে পড়ে 2 পৃষ্ঠা, 7 দিনে কত পৃষ্ঠা পড়ে? 14 পৃষ্ঠা। উত্তর 14 পৃষ্ঠা। শিক্ষার্থী বন্ধুরা, আরো একটি সমস্যা আমরা দেখতে পাচ্ছি। একটি চকোলেটের দাম 2 টাকা। রাজু 6টি চকলেট কিনলো, চকলেটগুলোর দাম কত? যদি সে আরো 7টি চকলেট কিনে তবে কত টাকা লাগবে? তাহলে আমাদেরকে এখানে দুটি প্রশ্ন করা হয়েছে, চকলেটগুলোর দাম কত, যদি সে আরো 7টি চকলেট কিনে তবে কত টাকা লাগবে? সো আমরা উত্তরগুলি খুঁজে বের করার চেষ্টা করি। প্রথম প্রশ্নটি হচ্ছে চকলেটগুলোর দাম কত? কয়টি চকলেট কিনছে? 6টি, এবং প্রতিটি চকলেটের দাম হচ্ছে 2টা। তাহলে গাণিতিক বাক্যের মাধ্যমে আমরা সমাধান করি। চলো, 2 গুণ 6 সমান কত? দেখো তো, এই যে এখানে একটি, দুটি, তিনটি, চারটি, এবার প্রতিটিতে দুটি করে এবং দল আছে 6টি, বস্তু আছে 2টা এবং দল আছে 6টি। তাহলে কতটি হলো? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। আমরা কি লিখতে পারি? 12টি। অতএব চকলেটগুলোর দাম 12 টাকা। উত্তর 12 টাকা আমরা লিখলাম। এবার 2 নাম্বার প্রশ্নটি কি দেয়া রয়েছে? যদি সে আরো 7টি চকলেট কিনে তবে কত টাকা লাগবে? চলো আমরা গাণিতিক বাক্যের মাধ্যমেই সমাধান করি। তাহলে ও চকলেটের দাম কিন্তু 2 টাকায়, তাহলে আমরা কি লিখব? 2 গুণ 7। এখন সে আরো 7টি চকলেট কিনবে, তাহলে কত? আমরা দেখো এখানে বস্তু রয়েছে 2টি এবং দল হচ্ছে 7টি, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14টি। 2 7 গুণে কত হয়? 14। অতএব যদি সে আরো 7টি চকোলেট কিনে তবে 14 টাকা লাগবে। উত্তর 14 টাকা। আজ এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।